এমপি নাই, পার্লামেন্ট নাই, কি আছে, আমাকে যে কোনো একটা উপদেষ্টা পদ দেবে, সমস্যা কি? সেই টাইমে নির্বাচন যদি বৈধ হয়ে থাকে তা সবই বৈধ, যদি অবৈধ হয়ে থাকে সবই, তাহলে সবই অবৈধ হোক।
বিএনপির ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করা হয়। ২০২০ সালে নৌকা প্রতীকে ফজলে নূর তাপস এবং ধানের শীষ প্রতীকে ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনের ফলাফল ঘোষণার পরে ফলাফল বাতিল চেয়ে মামলা করেন ইশরাক হোসেন। দীর্ঘ ৫ বছর পরে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে আদালত রায় প্রদান করেন গত বৃহস্পতিবার। ওই রায়ের পরে হিরো আলম নিজেকে এমপি দাবি করে তার এমপি পদও ফেরত চায় এবং তিনি বলেন, বগুড়ার ৪, ৬ এবং ঢাকার ১৭ আসনের এমপি পদ আমাকে ফেরত দিতে হবে। হিরো আলম বলেন, ইশরাক হোসেনকে যদি মেয়র ঘোষণা করা হয় তাহলে আমাকে এমপি ঘোষণা করতে হবে। কারণ হিসেবে তিনি বলেন, আওয়ামী লীগ আমলের নির্বাচন যদি অবৈধ হয় তাহলে ইশরাককে কিভাবে বৈধ মেয়র ঘোষণা করা হয়, তাহলে আমিও বৈধ এমপি, আমাকেও এমপি ঘোষণা করতে হবে। তিনি আরও বলেন, বৈধ হলে সব নির্বাচন বৈধ আর অবৈধ হলে সব নির্বাচন অবৈধ। তিনি বলেন, যেহেতু এখন মন্ত্রিপরিষদ নেই সেজন্য আমাকে এমপি ঘোষণা করে তারপরে যে কোনো একটি উপদেষ্টা পদ দিতে হবে।
এমপি নাই, পার্লামেন্ট নাই, কি আছে, আমাকে যে কোনো একটা উপদেষ্টা পদ দেবে, সমস্যা কি? সেই টাইমে নির্বাচন যদি বৈধ হয়ে থাকে তা সবই বৈধ, যদি অবৈধ হয়ে থাকে সবই, তাহলে সবই অবৈধ হোক।